হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি Pavel Sarkar my career YouTube channel থেকে আপনাদের সাথেই আছি। গতকালকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম, যেটার নাম ছিল Battle Bulls. এই প্রজেক্টের কিন্তু বেশি দিন সময় নাই। এখানে দেখেন তাদের রোড ম্যাপে কিন্তু এয়ারড্রপ লঞ্চ করার একটা সময় দিয়ে দিছে, সেপ্টেম্বরের ষোলো তারিখে তারা কিন্তু এয়ারড্রপ লঞ্চ করাবে। তাদের যে রোড ম্যাপ আছে, রোড ম্যাপের মধ্যে দেখেন সবগুলা কিন্তু তাদের ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে গেছে। শুধু ষোলোই সেপ্টেম্বরে তারা এয়ারড্রপ লঞ্চ করবে, দেন ওয়েব গেম চালু করবে, দেন তাদের কিন্তু লিস্টিংটা করবে তাদের এক্সচেঞ্জারে। সেটা কত তারিখে? নভেম্বরের এক তারিখে। মোটামুটি আমরা হাতে সময় পাচ্ছি মাত্র আর চোদ্দো দিনের মতো। আপনারা অনেকেই জানেন যে এয়ারড্রপ লঞ্চ করলে সেখান থেকে কিন্তু টোকেন আর আর্ন করা যায় না। যেহেতু এখানে ওয়েব গেম চালু করবে, সেক্ষেত্রে আরও টোকেন আর্ন করার সেখানে একটা সুযোগ থাকে। তো লিস্টিং হবে কত তারিখে? নভেম্বরের এক তারিখে। তো Battle Bulls সম্পর্কে অনেকেরই ধারণা নাই, সে সম্পর্কে একটু ধারণা আপনাদেরকে দেই। এই যে Battle Bulls আছে, এটার কিন্তু একটা নিজস্ব এক্সচেঞ্জার আছে। মার্কেট প্লেসে তাদের অলরেডি দুটা কয়েন আছে, আর এদের এক্সচেঞ্জারের নাম হচ্ছে স্মার্ট এক্সচেঞ্জার। তো এই ব্যাটেল বুলসে আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে পেমেন্টটা নেবেন, এয়ারড্রপ লঞ্চ করার কন্ডিশনে আপনারা কিভাবে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করে তাদের ইলিজিবলে পড়বেন, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। আর দয়া করে ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি এ টু জেড ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। তার আগে একটা কথা বলতে চাচ্ছি, যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সেখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। কেননা নতুন নতুন যে আপডেটগুলো আমরা ইউটিউবে শেয়ার করতে পারি না, তবে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি। তো চলুন এখানে আপনারা গেমটা কিভাবে খেলবেন, প্রফিট পার আওয়ারটা কীভাবে বাড়াবেন, দেন এখানে আপনারা কিভাবে কার্ডগুলো আনলক করবেন, এখানে রেফার করে কিভাবে আর্ন করবেন, সব প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাই। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কের উপরে ক্লিক করলে স্টার্ট অপশন আসবে। স্টার্ট অপশনে যদি ক্লিক করেন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো করবে। তো আপনারা যদি আমাদের রেফার এখানে জয়েন করেন, ইনস্ট্যান্ট আপনারা এখান থেকে এক লাখ কয়েন কিন্তু পেয়ে যাবেন। তো ওই এক লাখ কয়েন দিয়ে কিন্তু আপনি এখানে কার্ডগুলো আনলক করতে পারবেন, মানে প্রফিট পার আওয়ারটা আপনারা এখান থেকে বাড়ায় নিতে পারবেন। এই যে দেখেন এখানে কার্ড কিন্তু তিন সিস্টেম আছে, এক সিস্টেম কিন্তু এখানে লক করা আছে। তো এখানে দেখেন এটা একটা সিস্টেম, এটা একটা সিস্টেম, এটা একটা সিস্টেম। এটা হচ্ছে টেকনোলজি, এটা হচ্ছে লাইফস্টাইল, এটা হচ্ছে বিজনেস। তো টেকনোলজির পক্ষ থেকে যেগুলো আছে এগুলো কিন্তু টেকনোলজি, মানে টেকনোলজির আন্ডারে যেগুলো পড়ে এগুলো টেকনোলজি। তো আপনারা কী করবেন, এখানে কয়েনগুলো আর্ন করবেন, দেন এই যে প্রফিট পার আওয়ারটা আছে এখানে কত কয়েন ব্যয় করলে আপনার প্রফিট পার আওয়ারটা বাড়বে সেটা শো করা আছে। আপনার যদি পর্যাপ্ত পরিমাণে কয়েন থাকে তাহলে সেম একই কিন্তু হ্যামস্টারে আমরা খেলতেছি। জাস্ট হ্যামস্টারে যারা কাজ করতেছেন তারাও কিন্তু এই গেমটা একেবারে নির্ভেজালভাবে খেলতে পারবেন, খুব সহজেই খেলতে পারবেন। তো এটা হচ্ছে লাইফস্টাইল। লাইফস্টাইলের মধ্যে আপনারা প্রবেশ করে দেখেন লাইফস্টাইলে আমাদের দৈনিক যা কাজে লাগে সেগুলো শো করছে। তো বিজনেসের মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু বিজনেসের যে আইকনগুলো আছে এখানে কিন্তু শো করতেছে।
তো এই জায়গায় কিন্তু হ্যামস্টারের মতো মনে করেন যে শো করাইছে। এই যে দেখেন ইনভাইট, পঁয়ত্রিশটা ফ্রেন্ডকে ইনভাইট করলে এটা আনলক হবে। তো এখানে আপনি কি করবেন, ট্যাপ ট্যাপ করে আর্নিং করবেন, প্লাস এখান থেকে রেফার করে আর্নিং করে এই যে কয়েনটা আছে এটা বাড়ায় নেবেন। এই যে এখানে আছে ট্যাপ ট্যাপ করে আপনি আর্নিং করবেন, প্লাস এখান থেকে রেফার করবেন। রেফার করলে এই যে দেখেন এখানটায় কিন্তু একজনকে যদি আপনি রেফার করেন তার বিনিময়ে কিন্তু আপনি পাঁচ হাজারটা পয়েন্ট পেয়ে যাবেন। আর আপনি যদি প্রিমিয়াম যে টেলিগ্রাম ইউজার আছে তাদেরকে রেফার করেন তার বিনিময়ে পঁচিশ হাজার পয়েন্ট পেয়ে যাবেন। এখন এখানে যদি আপনি রেফার করেন তাহলে কিন্তু পাঁচ হাজার পাচ্ছেন। সো এখানে একটু রেফার করবেন, যেহেতু আর মাত্র তেরো দিন বাকি আছে, তেরো চোদ্দো দিনের মতো বাকি আছে। সো একটু রেফার করে এখানে কয়েনটা বাড়ায় নেবেন। দেন এই যে কার্ডগুলো আছে এই কার্ডগুলো কিন্তু এখান থেকে আপনাকে আপগ্রেড করে নিতে হবে অ্যান্ড প্রফিট পার আওয়ারটা অবশ্যই বাড়ায় নিতে হবে, কেননা প্রফিট পার আওয়ারের উপর ভিত্তি করেই কিন্তু তারা এয়ারড্রপটা লঞ্চ করাবে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাটেল বুলসের যে এয়ারড্রপ আছে এটাতে যদি আপনি ইলিজিবল হইতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই তাদের কন্ডিশন মতো কাজ করতে হবে। তারা যেই ক্রাইটেরিয়া ফিল আপ করতে বলবে সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে করতে হবে। তো এই জন্য আমি এই যে এয়ারড্রপ আছে এই এয়ারড্রপের উপরে ক্লিক করব। তো এয়ারড্রপের উপর ক্লিক করলে ওখানে ওরা কি বলতেছে, you will be able to exchange your earn per hour for Bulls split token. তার মানে আপনি যে প্রতি ঘন্টায় কয়েনটা আর্ন করবেন সেটার উপর ভিত্তি করেই কিন্তু আপনাকে বুল স্প্লিট টোকেনটা দেওয়া হবে। এটাই শুধু শেষ নয়, আরও আছে, আমি আপনাকে বলি। অবশ্যই কমপ্লিট অল টাস্ক, এই যে আর্ন অপশনটা আছে, এই আর্ন অপশনটা আছে, এই আর্নের উপরে যদি আপনি ক্লিক করেন তাহলে কিন্তু এখানে টাস্ক শো করবে। তো এখানে দেখেন দশজনকে রেফার রেফার করতে হবে, এটা হান্ড্রেড পার্সেন্ট রেফারটা আপনাকে করতে হবে। দেন এখানে ওদের একটা এক্সচেঞ্জার আছে সেটাকে ডাউনলোড করতে হবে। এক কথায় এখানে যে টাস্কগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই আপনাকে করতে হবে, তাহলে কিন্তু আপনি এয়ারড্রপে এলিজিবল হবেন। দেন এখানে কি বলা আছে, minimum ten thousand earn per hour. এখানে কি বলা হয়েছে, মিনিমাম আপনাকে দশ হাজার টোকেন আর্ন করতে হবে, সরি টোকেন না, কয়েন আর্ন করতে হবে প্রতি ঘন্টায়। এখন আপনি যদি মনে করেন যে আমি কয়েনগুলো এখানে জমাচ্ছি, প্রফিট পার আওয়ারটা তিন হাজার, এই ক্ষেত্রে কিন্তু আপনি তাদের এয়ারড্রপে এলিজিবল হবেন না। সো এখানে যদি আপনাকে এয়ারড্রপে এলিজিবল আপনি নিতে চান তাহলে কিন্তু প্রফিট পার আওয়ারটা অবশ্যই আপনাকে দশ হাজারের উপর রাখতে হবে। কমপ্লিট অল টাস্ক, তাদের টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে। বেশি দিন সময় নাই, চোদ্দো দিন সময় আছে। এখানে যদি মনোযোগ সহকারে কাজ করেন তাহলে কিন্তু দশ হাজার প্রফিট পার আওয়ারটা করতে কোনো ব্যাপারই না। পাশাপাশি আপনার যে কয়েনগুলো জমা হবে এই কয়েনগুলো আপনি হিউজ পরিমাণে জমাইতে পারবেন, এটা কোনো ব্যাপারই না। তো এখানে আছে এরিনা, এটা তাদের একটা সম্ভবত রিওয়ার্ড, এটাতে এখনও এলিজিবল হয়নি। তো এখানে আরেকটা আছে কি প্রোমো কোড, এই প্রোমো কোডটা কিন্তু তারা আগেই আপগ্রেড করছে। আমি প্রথমে দেখাইছি আপনাদেরকে তাদের রোড ম্যাপে।
তো এখানে দেখেন প্রোমো কোডটা, আসলে প্রোমো কোডটা কি এটা নিয়ে আমি এখনও রিসার্চ করে দেখিনি। সো যদি আপডেট পাই তাহলে অবশ্যই আপনাদেরকে জানাই দেবো। তো এই জায়গাটায় আপনারা এয়ারড্রপে এলিজিবল হবেন কীভাবে সেটা আমি আপনাদেরকে দেখালাম। এখন এখান থেকে যদি আপনি ফ্রেন্ডকে রেফার করতে চান, অবশ্যই মনে করেন যে আপনি আপনার ফ্রেন্ডকে রেফার করবেন, কারণ এখান থেকে অল্প দিনে হিউজ পরিমাণে কয়েন আর্ন করতে হবে। সো এখানে ফ্রেন্ডকে রেফার করতে এই যে এই অপশনটা আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এটা কপি হয়ে যাবে। দেন আপনি আপনার ফ্রেন্ডকে পাঠিয়ে দেবেন, তার বিনিময়ে পাঁচ হাজার কয়েন কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপরে এই যে আর্ন অপশন আছে, আর্ন অপশনে ক্লিক করবেন, সেটাও তো আমি আপনাদেরকে দেখালাম। অল টাস্ক কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু আপনি পাবেন না। এই যে ডেলি রিওয়ার্ডটা আছে, অবশ্যই ডেলি রিওয়ার্ডটা প্রতিদিন নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে এখন আপনার কয়েনের প্রয়োজন। এই যে মাইন আছে, মাইনের মধ্যে ক্লিক করবেন, এইখানে দেখেন আপনার কার্ডগুলো শো করতেছে। আপনার যতগুলা কয়েন আর্ন করবেন সেগুলা দিয়ে প্রফিট পার আওয়ারটা আপনাকে দশ হাজার করে নিতে হবে, তারপর আপনি এখানে কয়েনগুলা জমাবেন। কেননা ওরা বলছে এই এয়ারড্রপে এলিজিবল হইতে গেলে প্রফিট পার আওয়ার দশ হাজার পার ঘন্টা লাগবে, তারপরে আপনার যে কয়েনগুলো থাকবে সেগুলাই কিন্তু ওরা কাউন্টেবল করবে। এক্ষেত্রে এখানে যদি আপনার ওয়ান বিলিয়ন কয়েন থাকে, এখানে প্রফিট পার আওয়ার যদি আপনার তিন কে থাকে তাহলে কিন্তু হবে না, এয়ারড্রপে এলিজিবল হবেন না। তো যারা হ্যামস্টারে কাজ করতেছেন তারা কিন্তু এই গেমটাতে সহজেই খেলতে পারবেন, সহজেই বুঝতে পারবেন। তো এই যে এখানে অপশনটা আছে, এখানে কিন্তু আপনার নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে, আপনি কোন নেটওয়ার্কের আন্ডারে আপনি পেমেন্টটা নিতে চাচ্ছেন। একই মনে করেন যে একেবারে হ্যামস্টারে আমরা এরকম করতেছিলাম, তারপরে পিক্সেল ল্যাবেও এরকম করতেছিলাম। তো আমি এখানে বিএসসি দিছি, মানে বেপ টোয়েন্টির অ্যাড্রেসটা এখানে সিলেক্ট করছি। তো এই জায়গায় আপনি এইভাবে বেপ টোয়েন্টি দিতে পারেন, ইথিরিয়াম দিতে পারেন, বিটিসি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে আর্নিং করবেন, যত প্রফিট পার আওয়ার বাড়বে এখানে ট্যাপ ট্যাপ করে আর্নিং করার ইয়াটাও কিন্তু আপনার বেড়ে যাবে। আশা করি আমি আপনাদেরকে ভিডিওটা বুঝাইতে পারছি। যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি কমেন্ট সেকশনেও না জানাইতে পারেন তাহলে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন, কেননা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার উন্মুক্ত সবার কাছেই। আপনারা অনেকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার জানেন এবং কি আমরা যে অনলাইন সাপোর্টটা দিয়ে থাকি এটা সকলেই জানেন। তো আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন কিংবা কমেন্ট সেকশনে বলে দিতে পারেন, আমরা আপনাদের প্রবলেমটা সলভ করে দেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা নতুন আপডেট ভিডিও নিয়ে। খোদা হাফেজ।